Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকে আনন্দবাজার পত্রিকা, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, ফের অনশন, ধর্মঘটের হুঁশিয়ারি যৌথ মঞ্চের। এছাড়াও আরও একটি আপডেট রয়েছে, আপনাদের দেখাচ্ছি পরে, যে গতকালের মিছিলে কি হয়েছে। বকেয়া ডিএ, স্বচ্ছ নিয়োগ এবং প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহারের দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। অভিযোগ, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে উত্তর আসেনি, তাই আজ শনিবার থেকে মঞ্চের সদস্যদের কয়েকজন ফের শহীদ মিনারের মঞ্চে অনশনে বসবেন। মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, দাবি না মিললে উনতিরিশে জানুয়ারি থেকে সরকারি কর্মীদের লাগাতার ধর্মঘট শুরু হবে। তাদের মধ্যে স্কুল শিক্ষকরাও রয়েছেন। দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক এবং ষোলোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। শিক্ষকরা কি ধর্মঘট করবেন? ভাস্কর বলেন, দাবি মেটানোর দায় কিন্তু সরকারের, তবে পড়ুয়াদের অসুবিধা হয় এমন কিছু করব না। শুক্রবার শহীদ মিনারের নিচে তিনশো উনষাট দিনে পা দিল মঞ্চের অবস্থান। এদিন হাওড়া, শিয়ালদা এবং হাজরা মোড় থেকে দুপুরে মঞ্চের মিছিল বেরিয়ে শেষ হয় শহীদ মিনারে, সেখানে সভা হয়। মিছিলে মঞ্চের সদস্যরা ছাড়াও ছিলেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি, দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী, দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রাথমিক চাকরি প্রার্থী এবং নবম থেকে দশমের বৃত্তিমূলক অস্থায়ী শিক্ষকদের সংগঠনের সদস্যরাও। শিয়ালদা থেকে মিছিলকারীরা এসে ধর্মতলায় ডোরিনা মোড়ে বসে রাস্তায় অবরোধ করেন। সেখানে দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনার প্রাথমিকের চাকরি প্রার্থীদের কয়েকজন মুড়ি চপ বিক্রি করেন। জানান, আঠেরোশো চব্বিশ জনের মেধা তালিকা থেকে পনেরোশো ছ জনের চাকরি হয়েছে। বৃত্তিমূলক অস্থায়ী শিক্ষকদের কয়েকজন হুইল চেয়ারে মিছিলে আসেন, কয়েকজন আসেন খালি হাঁড়ি নিয়ে। ওই সংগঠনের শুভদীপ ভৌমিক বলেন, এগারো বছর ধরে আমরা অস্থায়ী শিক্ষক, বেতন অনিয়মিত, আমাদের বাড়িতে ঠিক মতন ভাতের হাঁড়ি চলে না। এছাড়াও গতকালের মিছিলে, এই সংগ্রামী যৌথ মিছিলে ফলে শহরের পরিস্থিতি কী হয়েছিল সেটা নিয়েও কিন্তু উঠে এসেছে। এইগুলো দেখে রাখা আপনাদের দরকার আছে যে ডিএকে কেন্দ্র করে আন্দোলন কতটা বৃহত্তর হয়েছে। এই যে দেখুন, মহার্ঘ ভাতার দাবিতে তিনটি মিছিল, যানজটে অবরুদ্ধ পথ। হাওড়া, শিয়ালদা এবং হাজরা মোড় থেকে বেরোনা তিনটি মিছিলের জেরে যানজটে আটকে ভোগান্তির শিকার হলেন অসংখ্য মানুষ। শুক্রবারের ওই তিনটি মিছিলের আয়োজক ছিল সংগ্রামী যৌথ মঞ্চ। বকেয়া মহার্ঘ ভাতা এবং শূন্য পদে নিয়োগের দাবিতে পূর্ব ঘোষণা মতন এদিন বেলা বারোটার পর হাজরা, হাওড়া ও শিয়ালদা থেকে তিনটি মিছিল শহীদ মিনারের দিকে এগোয়। তাহলে দেখলেন এই তিনটি মিছিলের এত সংখ্যক সরকারি কর্মচারী শিক্ষক ছিলেন যে পুলিশও পর্যন্ত বলছে যে রাস্তায় মানুষের ভোগান্তি এ হয় এবং অনেক জায়গা প্রায় অবরুদ্ধও কিন্তু হয়ে যায়।
তাহলে দেখলেন যে বকেয়া ডিএর দাবিতে কিন্তু আবার সুর চড়াচ্ছে এই কর্মচারী সংগঠনগুলি। ধন্যবাদ।